নাফরমান কেউ নাই, আমার মতো অভাগা কেউ নাই, তুমি আমারে ক্ষমা করে দাও, আমার ঘরের অভাব দূর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার ছেলের মেয়ের বিয়ে হয় না, ব্যবস্থা করে দাও, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি আল্লাহ, দূর করে দাও। আমার আল্লাহর নবী বলে, আল্লাহর কাছে যখন বলবা, চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ তোমার যতগুলো দোয়া কবুল করে নিবে। চাওয়ার মতো কেন চাও না রে মানুষ? চাওয়ার মতো যদি চাইতে পারো, আমার আল্লাহ না দিয়া পারে না, ঠিক কিনা? ভাঙা দিল আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমি গুনাহগার, আমি রিজিকের অভাবে আছি আল্লাহ, তওবা করতেছি আর গুনাহ করব না আল্লাহ, তওবা করতেছি আর গুনাহ করব না আল্লাহ, তুমি আমার সব অভাবগুলো দূর করে দাও, সব সমস্যাগুলো দূর করে দাও। আল্লাহরে যদি বলেন আল্লাহ শুনবে কিনা? এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এ মুসলমান, আল্লাহর কাছে চাও, আল্লাহ না দিয়া পারবে না। আমার আল্লাহর কাছে চেয়ে দেখো। এই জন্য বিপদে আপদে পড়লে কার কাছে চাইব? জোরে জবাব দেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নামে দৌড় দিল। ইউসুফ আলাইহিস সালামের আল্লাহ পক্ষে চলে আসলো, কারণ ইউসুফ পরিপূর্ণ ভরসা করছিল কার উপরে? দরজার সামনে পইরাই তাকে আজিজে মিসর জুলাইখার স্বামী দাঁড়ানো।
জুলাইখা স্বামীর দেইখা ইউসুফ হতবাক, কি জবাব দিবে? আজিজে মিসর বলে, ইউসুফ কি হয়েছে, জুলাইখা কি হয়েছে, কেন দৌড়াও? জুলাইখা রেডি অবস্থায় বুদ্ধি করে বলে, ইউসুফ আমাকে জোর করে অপকর্মে লিপ্ত করতে চেয়েছিল, তাকে আমরা ধাওয়া দিয়েছি। জোরে কোন নাউজুবিল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের দু চোখ বেয়ে পানি পড়ে, সাক্ষী বলতে কিছু নাই, কি দিবে ইউসুফ? কিন্তু জিবরিল আমিন কানে কানে বলে, ও ইউসুফ, তুমি বলো তুমি নির্দোষ, তোমার কাছে সাক্ষী আছে। ইউসুফ আলাইহিস সালাম বলে, আমি নির্দোষ। এবার আজিজ মিসর বলে, হাতু বুরহানাকুম, তাইলে দলিল দাও, প্রমাণ করো তুমি কেমনে নির্দোষ হইছো। ইউসুফ আলাইহিস সালাম জানে না কেমনে প্রমাণ করবে, কে জানে? জোরে বলেন। জিবরিল আমিন কয়, তাফসীর ইবনে কাসীর, রুহুল তাফসীর রুহুল মানি একই বর্ণনা, আল্লামা ইবনে আব্বাস বলেন, দ্বিতীয় নাম্বার কামরায় একটা তিন মাসের বা ছয় মাসের দুধের বাচ্চা আছে, এটা ইউসুফের পক্ষে সাক্ষী দিবে। তিন মাসের বাচ্চা কথা বলতে পারে? পারে? আপনাদের এই মৌলভীবাজার বড়লেখায় পারে? কিন্তু আল্লাহ চাইলে। বাচ্চাটাকে যখন নিয়ে আসছে গোটা মজলিসে ঠাট্টা হাসি, কি হইল ইউসুফ? ইউসুফ কি পাগল হয়ে গেল নাকি? তিন মাসের বাচ্চা আবার কথা বলবে কেমনে? ইউসুফ আলাইহিস সালাম বাচ্চাটারে হাতে নিয়ে বলে, হে বাচ্চা, আল্লাহর হুকুমে সাক্ষী দাও। বাচ্চাটা শাহাদাত আঙুল উঠায়া দিছে, আসমানের দিকে আঙুলটারে উঠাইয়া এবার বাচ্চাটা ডাক দিয়া বলে, আল্লাহু আকবার, ওই আল্লাহর হাতে আমার জান, ওই আল্লাহর হাতে আমার প্রাণ, ওই আল্লাহর কসম করে বলি, যদি ইউসুফের জুব্বা সামনে থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর যদি পেছন থেকে ছেঁড়া থাকে জুলাইখা দোষী। কারণ জুলাইখা আক্রমণ করেছে, তার প্রমাণ পিছন থেকে ছেঁড়া। আজিজে মিসর ইউসুফ রে ঘুরে দেখে জুব্বা সামনে থেকে ছেঁড়া না, পেছন থেকে ছেঁড়া। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে প্রমাণ হয়ে গেল জুলাইখা আক্রমণ করেছে, ইউসুফের দোষ নাই। ইউসুফকে খালাস দিয়ে দিছে, মুক্তি দিয়ে দিছে না? না, দেয় নাই। কেন দেয় নাই জানেন? রাজা বাদশারা ভুল করলে এই দোষ জনগণের উপরে চাপায় দেয়, এটা ওই থেকেই আসতেছে। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ ওয়ালা, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর মানে, এই জন্য আজিজে মিসর ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখার প্ররোচনায় পইরা আজিজে মিসর সেদিন ইউসুফকে চোদ্দ বছরের।